আর আজকে এমন একটা প্রাইস দিব যে বাবার বাইরে যে যে প্রোডাক্ট আছে চিনেন এগুলো, কারণ আজকে দিচ্ছি সরাসরি কারখানা লাভে, শোরুমের লাভ বাদ। কোয়ালিটিটা ভালো রেখে প্রাইসটা কিভাবে কমায় দেওয়া যায়, কাস্টমারকে কিভাবে রিজনেবল প্রাইস দেওয়া যায়। আজকে এমন প্রোডাক্ট এমন প্রাইসে দিচ্ছি যে ভাবার বাইরে, আমি নিজেও বিশ্বাস করতে পারতেছি। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের নিজস্ব প্রোডাকশন দ্বারা প্রস্তুত করে এগুলো একেবারে রাজকীয় ডিজাইন। এই টাইপের ডিজাইন গুলো কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইন কপি করা। উপকারী একটা ভিডিও নিয়ে আসতেছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আগুন জোড়া ডিজাইন, একবার ইউনিক ডিজাইন। তো আমার ভাই বোনদের জন্য আমি প্রোডাক্টের প্রাইসটা একবার সীমিত করে দিচ্ছি। আমাদের সুতাটা কিনতে হয়, সুতা বাদে আর কিছু আমাদের কিনতে হয় না, বাইরেও যাইতে হয় না। সুতা আমাদের কাছ থেকে আপনি কোয়ালিটি 100% সিকিউরিটি নিয়ে প্রোডাক্ট নিতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটির এ গ্রেডের কিছু প্রোডাক্ট দেখাই, যে দেখেন এগুলো প্রত্যেকটা সিল দেওয়া আছে, যে দেখেন ওপি বাটিক গড়। আমার কাছ থেকে যারা প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ প্রোডাক্ট নিয়ে যেটা মানে সরাসরি কারখানা থেকে সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে যদি 10 পিস বিজনেস করার যদি ইচ্ছা থাকে প্রোডাক্ট স্ক্রিনশট নিয়ে প্রোডাক্ট দ্রুত নিয়ে নেন। সম্পূর্ণ জমজমের এ গ্রেডের প্রোডাক্টটা বাংলাদেশের বিভিন্ন মার্কেটে কিন্তু পাইকারি বেচি। হ্যাঁ, একেবারে ডিজিটাল প্রিন্ট, একেবারে নতুন ডিজাইন ভাইয়া।
ভালো প্রিন্ট করছে, হ্যাঁ? কালার, হ্যাঁ,
সাদা গ্রে আমরা বানাই, সাদা গ্রে থেকে বিভিন্ন প্রসেসিং এর মাধ্যমে গোটা একটা থ্রি পিস আমরা তৈরি। বাসায় বসে না থেকে টিকটক না দেখে ব্যবসা শুরু করে দেন টোটাল ডিজাইনটা। আর যারা ভিডিও কলে দেখতে চান সারাদিনে সেলের পরে এসে দেখেন বাটিক, এগুলো আমাদের পেটির পেটি প্রোডাক্ট কালামকারীর মধ্যে মাত্র 250 থেকে 300 টাকা প্রফিট করতে পারবেন।
কালার এত কালারফুল।
মানে 400 টাকা ইনভেস্ট করে 300 টাকা প্রফিট লাভ। দেখেন কপি বাটিক গড়, অবশ্যই আমাদের পেজটা ফলো করে রাখবেন।
আচ্ছা,
মাত্র আজকে বাজ হইছে, মানে এই সকাল থেকে এখন পর্যন্ত বাজ হইছে। যারা বিজনেস করেন অবশ্যই কিন্তু প্রাইসটা আইডিয়া আছে যে আসলে এই প্রোডাক্ট আমি কত দিয়ে কিনি। আপনাদের 10 পিসের বান্ডিল নেওয়া লাগবে ওইটা না, আপনি কিন্তু চাইলে এই যে একটা দুইটা তিনটা চারটা চুনরির মধ্যে একেবারে ভাইরাল ডিজাইন। এটা আমাদের গোডাউনের মধ্যে বান্ডিল বাই বান্ডিল করা আছে, প্রত্যেকটা ডিজাইন একেবারে ইউনিক। এটা দেখেন সম্পূর্ণ 7 ফিট বাই 8 ফিট চাদর, এটা একেবারে বেস্ট ডিজাইন।
কিং সাইজ ফুল নিয়ে আসছেন।
ডিজাইনটা একটু দেখেন, একেবারে রানিং। আমরা বলি যে আপনি ভিডিও কল দিতে পারলে সবচেয়ে বেশি ভালো।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে আমি বিভিন্ন প্রস্তুতকারকের সন্ধানগুলো আপনাদের সাথে ধারাবাহিকভাবে শেয়ার করি, যাতে করে আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কোয়ালিটির থ্রি পিসগুলো বিভিন্ন প্রাইসে নিতে পারেন। হ্যাঁ দর্শক, কেননা একজন ব্যবসায়ী কখনো নির্দিষ্ট কোনো দোকান থেকে অবশ্যই থ্রি পিস নিয়ে ব্যবসা করে না, তাকে মার্কেটে এসে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দামের থ্রি পিসগুলো সংগ্রহ করতে হয়। তাই আপনাদেরকে ভ্যারাইটিস রকমের কালেকশনগুলো বিভিন্ন জায়গা থেকে দেখানোর চেষ্টা করি, যাতে করে আপনারা বিভিন্ন কোয়ালিটির সন্ধান পান। তো দর্শক, আজকের ভিডিওতে হয়তো আপনাদেরকে এমন কিছু কালেকশনে হয়তো এমন একটা দামে হয়তো জানানো হতে পারে যে আসলে হয়তো আপনি এই দামে খুঁজতেছেন, কিন্তু আপনি ভিডিওটা না দেখার কারণে হয়তো আপনি জানতেই পারলেন না। যাই হোক, আমার কাজ আপনাদেরকে জানিয়ে দেয়া যে আসলে কোথায় কী ধরনের সুযোগ সুবিধাগুলো ব্যবসায়ীদের দেওয়া হয়, কোন থ্রি পিসগুলো কতটা কমে দেওয়া হয়, কোথায় চ্যালেঞ্জিং প্রাইসে দেওয়া হচ্ছে, কোথায় একটু কমে ছেড়ে দিচ্ছে, যাবতীয় আপডেটটা আপনাদের সাথে কিন্তু রেগুলার শেয়ার করে আসতেছি, যাতে করে আপনারা নতুন নতুন থ্রি পিসগুলো একটি চ্যালেঞ্জিং রেটে নিতে পারেন। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে হয়তো আপনি অনেক কিছু জানবেন, অনেক কিছু শিখবেন। ব্যবসা যারা নতুন উদ্যোক্তা তারাও অনেক কিছু জানবেন, যারা রেগুলার ব্যবসা করেন তারাও হয়তো অনেক কিছু তথ্য জেনে নেবেন আজকের ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, আজকে কারখানার থ্রি পিস নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ ভাই, সরাসরি কেথে আজকে কারখানা থেকে আজকে এমন একটা ধামাকা দিব যা ভাবার বাইরে।
আপনারা এগুলি সবসময় কারখানায় তৈরি করেন এই কালেকশনগুলো?
প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের নিজস্ব প্রোডাকশন দ্বারা প্রস্তুত করে এগুলা। প্রত্যেকটা মালের মধ্যে এই যে ডিজিটাল মালগুলো দেখতেছেন আমাদের সিল দেওয়া আছে। আর আজকে এমন একটা প্রাইস দিব যা বাবার বাইরে। যে যে প্রোডাক্ট আছে চিনেন এগুলা, এগুলা তো আপনি কাস্টমারের ক্যামেরা দেখলে বুঝবো না, সরাসরি যদি হাত দিয়া ধরেন তাহলে বুঝতে পারবেন।
না,
আর আজকে প্রাইস, প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস একবারে কমাই দিব। আজকে এতটা চিপ প্রফিট করবো যা ভাবার বাইরে। আজকে প্রত্যেকটা প্রোডাক্ট দেখাই দিব। আর আমাদের শপের মধ্যে যে যে কালেকশন গুলো ভাইরাল আছে, যে যে কালেকশন গুলো রানিং আছে ওইগুলাই দেখাই দিব। যারা নতুন ব্যবসা শুরু করতে চান, ব্যবসা করতেছেন, নতুন করতেছেন, তাদের জন্য আজকে আমাদের ওপি বাটিকঘর উপকারী একটা ভিডিও নিয়ে আসতেছে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যে যে কালেকশন গুলো ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সম্পূর্ণ ভিডিও যারা দেখবে না তারা মিস করবে অনেক কিছু,
ভাই সব মিস করবে, অনেক কিছু না সবই মিস করবে। কারণ যারা নতুন বিজনেস করতেছেন, সাপোজ আমি একটা কাজ করব, অবশ্যই ওই কাজটার প্রতি আমার ধারণা থাকতে হবে যে আমি এটা কোনটা দিয়ে কি করব, কোনটা কত টাকা দিয়ে কত টাকা সেল করব, অবশ্যই ধারণা থাকতে হবে।
সবই মিস করবে।
আর আজকে এমন সীমিত সীমিত প্রফিটের প্রোডাক্ট দিব যা ভাবার বাইরে। আজকে পুরো ভিডিওটা দেখেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন। অনেক অর্ধেক ভিডিও দেখে মেসেজ, অর্ধেক ভিডিও দেখলে কিন্তু বুঝবেন না। অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, ফ্রি টাইমে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
আপনাদের প্রতিষ্ঠানের নাম কি ভাই, কিভাবে আসবে?
আমাদের দোকানের নাম হচ্ছে ওপি বাটিকঘর। এটা 2500 নারায়ণগঞ্জের বান্টি বাজার, হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্স, ওপি বাটিকঘর। আর আমাদের টেক্সটাইলের নাম হচ্ছে দীপু টেক্সটাইল। আমরা ডিরেক্ট সুতা থেকে, একবারে সুতা থেকে A to Z সব আমাদের নিজস্ব। মানে ডিরেক্ট শুধু আমাদের সুতাটা কিনতে হয়, সুতা বাদে আর কিছু আমাদের কিনতে হয় না, বাইরেও যাইতে হয় না। সুতা থেকে A to Z সব আমাদের নিজস্ব। আর আজকে দেখেন এই প্রোডাক্ট গুলো নিয়ে এসেছি, এগুলা কি কালামকারী।
ভাই একদম নতুন,
আজকে প্রাইস দিব কত? একবারে নতুন ভাই, আজকে প্রাইস দিব মাত্র 450। এই যে এই ডিজাইনটা দেখেন, অনেকে চিনেন, চিনেন না ভাই, নিজস্ব কারখানা, বুঝেন না?
এত কমে কেন পারেন দিতে?
এই ডিজাইনটা চিনেন না? হোলসেল প্রাইস কত দিব আজকে বলেন? মাত্র 450 টাকা। এর গঙ্গা যেটা, গঙ্গাটা এটা ভাই বাজারে বিক্রি হয়, আপনি তো মনে করেন বিভিন্ন জায়গার মধ্যে ভিডিও করেন, এটা 550-এর নিচে আজ পর্যন্ত কেউ বেচে না।
এটা কি মানে দাম শুনলে মানুষ
আমি দিব 450 টাকা, একবারে কমায়।
কমাই দিলেন
বললাম না আজকে এরকম সীমিত প্রফিট করবো যা বাবার বাইরে। তো চলেন ভিডিওটা দেখাই, আমাদের প্রোডাক্ট গুলো দেখানো শুরু করে দিই। কারণ আমাদের ভাই কোনটা রাখে কি প্রোডাক্ট দেখাবো, আমাদের কিন্তু প্রোডাক্টের অভাব নাই, পুরোটা দোকানের কানায় কানায় প্রোডাক্ট ভর্তি। আর আমরা কিন্তু প্রোডাক্ট দোকান থেকে না, আমরা ডিরেক্ট কারখানা থেকে, যারা বড় বড় পার্টি আছে, বড় বড় কাস্টমার আছে, সরাসরি কারখানা থেকে আমরা ওদেরকে প্রোডাক্ট দিই। আর দেখেন, আর দোকান হচ্ছে যারা 1-200 পিস মাল নেয় তাদের জন্য দোকান। এই যে দেখেন
ভাই, এই কালার এত কালারফুল
কালামকারীর মধ্যে মাত্র 450 টাকা।
একবারে।
কথায় কাজে মিল পাবেন, সারা বছর ব্যবসা করতে পারবেন, আর প্রাইস সারা বছর সীমিত প্রাইসে নিতে পারবেন। দেখেন সবার জন্য ফ্রি সাইজ, 48 ইঞ্চি লং আছে, 2.5 হাত বড় আছে, ওনাটা 2.5 হাত বড়ের 5 হাত, সালোয়ারটা 2.5 গজ।
আচ্ছা,
দেখেন সবার জন্য free size, wholesale price only 450 টাকা। কালার পাবেন চারটা, এগুলা কিন্তু সব এই যে দেখেন চারটা চারটা করে কালার আছে। এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। চারটা কালার। গঙ্গা ডিজাইনটা দেখাইতেছি, এই যে দেখেন সবার প্রিয় সবার ফেভারিট ডিজাইন এটা ভাই। হোলসেল প্রাইস আজকে একবারে একবারে কমাই দিলাম, দেখেন মাত্র 450 টাকা, একবার অরিজিনাল ভাই, মাত্র 450 টাকা,
ভাই, এটা কি অরিজিনালটা নাকি? আচ্ছা, বিশাল বহর,
একেবারে ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ। দেখেন
লম্বায় বড় আছে
সবার জন্য ফ্রি সাইজ ভাই, যে কোনো হেলদি মানুষ ইউজ করতে পারবে। আর এই প্রোডাক্ট গুলো নিয়ে আপনি ইজিলি 250 থেকে 300 টাকা প্রফিট করতে পারবেন, মানে 400 টাকা ইনভেস্ট করে 300 টাকা প্রফিট, অর্ধা অর্ধা দিলাম। দেখেন চারটা কালার পাবেন ইজিলি ভাই।
ভাই, তার মানে প্রফিট হবেই।
যারা ব্যবসা করতে পারেন না, আমি শুধু বলে দিব আপনি ওই রকম ভাবে করবেন। দেখেন এই যে এই চারটা কালার পাবেন। টাইম একটু শর্ট তো এই জন্য একটু শর্ট টাইমের মধ্যে শেষ করে দিচ্ছি। আপনি সাপোজ হচ্ছে আপনার প্রোডাক্ট আমার কাছ থেকে কত দিয়ে কিনছেন, 450। আপনি 450 টাকা দিয়ে কেনার পরে আপনি ধরেন আরো 20 টাকা গাড়ি ভাড়া গেল বা 50 টাকায় গাড়ি ভাড়া গেল, টোটাল পড়তা কত বললো 500 টাকা। 500 টাকা নিয়ে আপনি 700 টাকায় সেল করে দিবেন, 200 টাকা ইজিলি লাভ।
200 টাকা লাভ।
দেখেন হোলসেল প্রাইস অনলি 450। আর আরেকটা কথা, যারা বিক্রির জন্য নিবেন বা প্রোডাক্ট গুলো নিয়ে সেল করবেন, আপনার দোকান আছে বা বাসায় বসে সেল করেন বা আপনি বিজনেস করতে চান, ওই সুবাদে নিবেন, তারাই মেসেজ দিবেন। যারা ইউজ করার জন্য নিবেন দয়া করে আমাদেরকে মেসেজ বা কল দিয়েন না, কারণ আমরা কিন্তু রিটেলার না, আমরা কিন্তু খুচরা না।
আচ্ছা
আর যারা আমাদের নিত্য নতুন কালেকশন প্রত্যেকদিন দেখতে চান অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। আমাদের পেজের নামটা বলে দিচ্ছি, OPIBATIKGHOR, OP batik ঘর।
আচ্ছা
অবশ্যই আমাদের পেজটা ফলো করে রাখবেন, নিত্য নতুন সব আইটেমগুলো দেখতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু ভাই বান্ডিল বাই বান্ডিল আমাদের প্রোডাকশন আছে। দেখেন এগুলো আজকে রেডি, শুধু আজকে যে প্রোডাক্টগুলো বাস করছে,
এই যে বান্ডিলে বান্ডিলে কালেকশন গুলো, এগুলো কারখানা থেকে সরাসরি আসে।
হ্যাঁ সরাসরি আমাদের কারখানা থেকে, এগুলা কিন্তু আমাদের নিজস্ব লোক দ্বারা একবারে বাস করানো, সরাসরি আজকে এই প্রোডাকশন, এগুলো মাত্র আজকে বাজ হইছে, মানে এই সকাল থেকে এখন পর্যন্ত বাজ হইছে। আর এখন আসেন আমাদের বাটিকের সাইডটা দেখাই দেই। এই যে আমাদের বাটিকের কালেকশন গুলো দেখেন, বাটিকের বাইল গুলো দেখেন, সারাদিনে সেলের পরে এই যে দেখেন বাটিক, এগুলো আমাদের পেটির পেটি প্রোডাক্ট আছে। এই যে দেখেন প্রত্যেকটা মালের পেটির পেটি প্রোডাক্ট আছে এগুলো। এগুলোর হোলসেল প্রাইসটা দিবে একবারে চিপ একটা প্রাইস। প্রত্যেকটা প্রোডাক্টের আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে হাজার হাজার কালেকশন। দেখেন মানে এই পাশটা টোটালি বাটিক।
এই রুমটাতে শুধু বাটিক আর বাটিক, হ্যাঁ
বাটিক তো ভাই এটা তো আপনার ডিসপ্লে দেওয়া, এটা কিন্তু অরিজিনালটা না, এটা ডিসপ্লে দেওয়া। কারখানার মধ্যে গোডাউনের মধ্যে অনেক
বাটিকের কালেকশন আছে।
অনেক বাটিক আছে। দেখেন
আচ্ছা ভাই, রং উঠবে না, গ্যারান্টি দিচ্ছেন?
ভাই প্রত্যেকটা প্রোডাক্ট গরম পানি দিয়ে ওয়াশ করা আছে। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট গরম পানি দিয়ে ওয়াশ করা।
হ্যাঁ
এই যে দেখেন এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, রং উঠবে না, রং কষার 100% গ্যারান্টি।
আচ্ছা, গরম পানি দিয়ে ওয়াশ করলে উঠে না,
আর এটা দেখেন আরেকটা জিনিস দেখাই দিচ্ছি, এটা কিন্তু প্লেন না, আপনি একটু হাত দিয়ে ধরেন, এটা কিন্তু আরি কাজ করা, সুতার কাজ করা, একবার সফট অর্গেন্ডি কাপড়ের উপরে সুতার কাজ করে।
সফট।
এটার হোলসেল প্রাইস মাত্র 470 টাকা।
আচ্ছা,
দেখেন হোলসেল প্রাইস মাত্র 470 টাকা, 5টা কালার অ্যাভেলেবেল পাবেন। এগুলার বান্ডিল বাই বান্ডিল আমাদের কাছে প্রোডাক্ট স্টক আছে।
Bundle by bundle product stock আছে, যার যত কোয়ান্টিটি লাগে নিতে পারবেন। আর যারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে চান, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি।
ভাই আপনাদের বাটিকের অনেক কালেকশন আছে। হ্যাঁ
বাটিক তো এগুলো জাস্ট আজকের দিনের প্রোডাকশন, আমাদের কিন্তু সপ্তাহের মাল সপ্তাহে চলে যায়, সপ্তাহে যত হাজার পিসি আসুক না কেন সপ্তাহের প্রোডাক্ট সপ্তাহে চলে যায়। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি 01330501380, 01301966026। অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর এই ধরনের প্রোডাক্টগুলা মাত্র 470।
ভাই, এটা কি আরির কাজ করা আছে?
দেখেন সম্পূর্ণ আরি কাজ করা।
হ্যাঁ
ভাই যারা বিজনেস করেন অবশ্যই কিন্তু প্রাইসটা আইডিয়া আছে যে আসলে এই প্রোডাক্ট আমি কত দিয়ে কিনি, আপনাদের কিন্তু আইডিয়া আছে। আজকে আপনাদের আইডিয়া প্রাইস থেকে এমন একটা চিপ প্রাইস দিচ্ছি যে ভাবার বাইরে। যারা পারচেজ করতে চান দ্রুত পারচেজ করে নেন, কারণ এই টাইপের কোয়ালিটি এই টাইপের প্রোডাক্ট থাকে না, কিন্তু সবসময় অ্যাভেলেবেল পাবেন না।
আচ্ছা,
অফার যেহেতু দিচ্ছি, অফারের মধ্যে একটা অফার দিচ্ছি, আর অফার যে সময়টা, সময়ের মধ্যে চেষ্টা করবেন যে অফারটা পারচেজ করে নেওয়ার। এই যে দেখেন 5টা কালার অ্যাভেলেবেল পাবেন, প্রত্যেকটা বান্ডিল বাই বান্ডিল প্রোডাক্ট আছে। যারা নতুন বিজনেস শুরু করবেন ভাবতেছেন, আমি বলবো যে বাসায় বসে না থেকে টিকটক না দেখে ব্যবসা শুরু করে দেন, শুধু শুধু টাইম ওয়েস্ট না করে ব্যবসা শুরু করে দেন।
তাই? আচ্ছা,
আর এই ধরনের প্রোডাক্ট গুলো যে আপনাকে বান্ডিল নেওয়া লাগবে ওইটা না, এই ধরনের প্রোডাক্ট গুলো যে এই যে দেখেন এই ধরনের প্রোডাক্ট গুলো যে ভাই কোয়ান্টিটি আমি বলে দিচ্ছি, আপনি এই যে এইগুলা দেখাই, এই যে এই ধরনের প্রোডাক্ট গুলো যে আপনার 10 পিসের বান্ডিল নেওয়া লাগবে ওইটা না, আপনি কিন্তু চাইলে এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা কালার আছে, 5 কালারের 5 পিস প্রোডাক্ট নিয়েও দেখতে পারবেন।
সুযোগ দিচ্ছেন। আচ্ছা, কত পিস দিয়ে ব্যবসা করার সুযোগ দিচ্ছেন? 10 পিস। আচ্ছা,
দেখেন এই যে দেখেন এই হচ্ছে টোটাল ডিজাইনটা। আর যারা ভিডিও কলে দেখতে চান, নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, তা আবার ক্যাপশনে দেওয়া আছে, অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপ কানেক্ট করে ভিডিও কল দিয়ে দিবেন। আর যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে শুধু ছবি দিয়ে দিবেন। সাপোজ আপনার এই ডিজাইনটা ভালো লাগছে, আপনি ডিজাইনের ছবি দিবেন, বলবেন যে ভাই এই ডিজাইনটা আমাকে ভিডিও কলে দেখেন, এটার বান্ডিলটা দেখেন, ভিডিও কল আমরা দেখাই দিব। আপনার যত পিস ইচ্ছা তত পিস নিতে পারবেন।
আপনাদের বাটিকের প্রিন্ট গুলো এভাবে ফুটে আছে কেন?
ভাই বাটিক আমাদের প্রত্যেকটা নিজস্ব টাঙ্গে প্রস্তুত করা, অন্য লোকেরা দুইটা বাটিকে যে রং খাওয়ায়, আমরা ওই দুই বাটিকের রং এক বাটিকে খাওয়াই। এন্ড এটা যেটা দেখতেছেন এটা কিন্তু ওয়াশ করার পরে, মানে প্রোডাক্টটা অলরেডি আমরা ধুইয়ে দিছি, ধোয়ার পরের এই কালারটা, আর ওয়াশের আগের কালারটা যদি দেখতেন তাহলে তো বুঝতেন না, কারণ ওই প্রোডাক্টটা থেকে রং উঠবে বিধায় আমরা গরম পানি দিয়ে আবার প্রোডাক্টটা ওয়াশ করে দিছি।
আচ্ছা
এটার কালারগুলো দেখেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা কালার। হোলসেল প্রাইস দিচ্ছি অনলি 480 টাকা, সিকুইনটা 480 আর এটা 470।
আচ্ছা
আর এই যে এদিকে দেখেন, এদিকে কিন্তু আমাদের বাটিকের প্রচুর কালেকশন আছে। এই যে এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু ফুচকা বাটিকের মধ্যে। আজকের প্রত্যেকটা ডিজাইন একেবারে হিট থাকবেন। যারা যারা দেখতেছেন আমি বলবো যে বিজনেস করার যদি ইচ্ছা থাকে প্রোডাক্ট স্ক্রিনশট নিয়ে প্রোডাক্ট দ্রুত নিয়ে নেন। আর বা যারা সবে আসতে পারবেন দ্রুত সবে চলে আসেন সরাসরি, একেবারে নতুন প্রিন্ট ভাইয়া।
ভাই, এই প্রিন্ট গুলো নতুন?
আর এটা কিন্তু এখন কুচকায় আছে, এটা কিন্তু বেক্সির উপরে করা, এটা কিন্তু কুচকায় আছে। এটা যখন কাস্টমার নিয়ে ওয়াশ করে আয়রন করবে তখন অ্যাকুরেট লংটা চলে আসবে। এটা লং আছে 48 ইঞ্চি, বড়টা 2.5 হাত বড়। যারা যারা শপে আসতে চান অবশ্যই শপে চলে আসবেন। আমাদের কিন্তু অনলাইনের মাধ্যমে আমরা সেল করি না, বাট যারা একান্তই শপে আসতে পারবেন না তাদের জন্য আমরা অনলাইনে সেল করি। যারা একান্তই শপে আসতে পারবে না, এই যে এটার কালার গুলো দেখেন, 5টা কালার আছে।
যারা একান্ত শপে আসতে পারবেন না তাদের জন্য আমরা শুধু অনলাইন সার্ভিসটা রাখছি। সো যারা আসতে পারবেন অবশ্যই চলে আসবেন। আমাদের শপের মধ্যে আপনি 10টা দোকান ঘুরে আসেন, কোনো সমস্যা নাই। কারণ এই ধরনের প্রোডাক্টগুলো আমরা এটার যে গ্রেটা আছে সাদা গ্রে, ওই সাদা গ্রে আমরা বানাই। সাদা গ্রে থেকে বিভিন্ন প্রসেসিং এর মাধ্যমে গোটা একটা থ্রি পিস আমরা তৈরি করি। সো আল্লাহর রহমতে এখন পর্যন্ত আমাদের থেকে এই টাইপের কোয়ালিটি গুলার প্রোডাক্ট গুলার কেউ রেট কমে দিতে পারে নাই, আর সামনে কেউ দিতে পারবে না। কারণ আমরা চেষ্টা করতেছি যত কোয়ালিটি ভালো রেখে প্রোডাক্টের প্রাইসটা কমায় দেওয়া যায়। কারণ একটা কাস্টমার যখন আমার কাছ থেকে প্রোডাক্টের কোয়ালিটি ভালো পাবে, প্রাইস অনুপাতে প্রোডাক্টটা অনেকটা রিজনেবল পাবে, তখন ওই কাস্টমারটা কিন্তু আবার রেগুলার হয়ে যাবে।
ভাই এটা তো মনে হয় চমৎকার একটা কালার।
একেবারে নতুন ডিজাইন ভাইয়া।
হ্যাঁ,
আর আল্লাহর রহমতে আমাদের যে কাস্টমার গুলো আছে সবগুলো কাস্টমার কিন্তু আমাদের রেগুলার কাস্টমার। দেখেন এগুলার হোলসেল প্রাইস অনলি 500 টাকা, হোলসেল প্রাইস অনলি 500 টাকা। দেখেন 2.5 হাত বহরের, এটা কিন্তু 2.5 হাত বহর, বাজারে 2 হাত বহরেরটা বেচে 520, এটা 2.5 হাত বহরের অর্গেন্ডি কাপড়, 2.5 হাত বহরের অর্গেন্ডি কাপড়, হোলসেল প্রাইস অনলি 500 টাকা।
এগুলো সেল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে।
দেখেন 5টা কালার অ্যাভেলেবেল আছে, এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, 5টা কালার আছে।
আচ্ছা,
এখান থেকে কালার দেখে চুজ করতে পারবেন। দেখেন চুনরির মধ্যে অনলাইন শেডের মধ্যে নতুন একটা ডিজাইন, হ্যাঁ চুনরির মধ্যে একেবারে ভাইরাল ডিজাইন।
চন্ডী ভাইরাল।
এই টাইপের কোয়ালিটি গুলো যদি আপনি নেন অবশ্যই সেল করতে পারবেন, কারণ বাটিক হচ্ছে সারা বছর চলে, এই টাইপের কোয়ালিটি যেগুলো সারা বছর চলে। দেখেন হোলসেল প্রাইস অনলি 500 টাকা, 5টা কালার অ্যাভেলেবেল আছে, যে 5টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা
এখন বাটিকের মধ্যে সেরা একটা ডিজাইন দেখাইতেছি। দেখেন বাটিকের মধ্যে সেরা একটা ডিজাইন, দেবদা সিস্টারের। দেখেন
আচ্ছা,
2.5 হাত বহরের বাটিক, অর্গেন্ডি ফেব্রিক্স এর মধ্যে একেবারে রানিং ভাই।
খুব চলে
এই টাইপের ডিজাইন গুলো, এগুলা যারা বাটিক নিয়ে ঘাটাঘাটি করেন এগুলা কিন্তু অবশ্যই চিনেন, কিন্তু আপনারা চিনেন কোনটা, যেটা 2 হাত বহরের সুতি কাপড়েরটা। বাট আজকে আপনাদের সাথে আমার 2.5 হাত বহরের অর্গেন্ডি কাপড়েরটা নতুন পরিচয় করাই দিতেছি। দেখেন এটা হচ্ছে 2.5 হাত বহরের অর্গেন্ডি কাপড়, কাপড়টা ধরে দেখেন তাহলে বুঝতে পারবেন এটা কিন্তু সুতি না, অর্গেন্ডি, মানে সুতির চেয়ে ভালো কোয়ালিটির যেটা।
ভাই, এত সফট। আচ্ছা
হ্যাঁ এটার হোলসেল প্রাইসও অনলি 500 টাকা। তো চলেন আমাদের আরো কিছু প্রোডাক্ট দেখে, বাটিক তো দেখালাম, বাটিকের এই যেদিকে দেখেন কত ভাই, বাটিকের শেষ নাই। নাদিম ভাই, আপনাকে আপনার পেজের যে কাস্টমার গুলো আছে, যে বিজনেসম্যান গুলো আছে, ওদেরকে প্রিমিয়াম কোয়ালিটির এ গ্রেডের কিছু প্রোডাক্ট দেখাতে চান, তো চলেন প্রিমিয়াম কোয়ালিটির এ গ্রেডের কিছু প্রোডাক্ট দেখাই। যে দেখেন এগুলো প্রত্যেকটা কোয়ালিটি পাবেন একেবারে প্রিমিয়াম, সম্পূর্ণ সুইচ বয়েলের উপরে করা এগুলা। সালোয়ারটা পরবেন, ওড়নাটা একেবারে অর্গেন্ডি 2.5 হাত বরের। দেখেন এই হচ্ছে টোটাল প্রোডাক্টটা, সবার জন্য একেবারে ফ্রি সাইজ।
ভাই চমৎকার একটা, এত
বাংলাদেশের যত হেলদি মানুষই হোক না কেন পড়তে পারবে, এটা সবার জন্য ফ্রি সাইজ।
প্রিন্টটা এত ঝকঝকা কেন?
এগুলা কিন্তু ভাই ডিজিটাল প্রিন্ট। এটা ওনার একটু সরাও তো, ওনার একটু সরাও।
আচ্ছা,
এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের সিল দেওয়া আছে। যে দেখেন ওপি বাটিক গড়, প্রত্যেকটা মানে এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট।
সিল মারা আছে, তার মানে নিঃসন্দেহে নিতে পারবে। হ্যাঁ
এন্ড আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, আমি নিজে গ্যারান্টি দিচ্ছি, আমি আপনাকে গ্যারান্টি দিব, আপনি আপনার কাস্টমারকে গ্যারান্টি দিবেন। প্রত্যেকটা প্রোডাক্ট গ্যারান্টি সহকারে আমার কাছ থেকে নিতে পারবেন। দেখেন কালার কিন্তু পেয়ে যাবেন অনেকগুলো, আমি বাছাই কইরা কয়েকটা কালার খুলে দেখাচ্ছি।
যে দেখেন এগুলার হোলসেল প্রাইস থাকবে অনলি 750 টাকা। দেখেন ভাই মাত্র 750 টাকা।
ভাই এটা কমে দিয়ে দিচ্ছেন নাকি?
কিন্তু আরেকটা কথা বলে রাখি, আপনার মতিগতি দেখে মনে হইতেছে আপনি এটা দুইটা নিবেন, কিন্তু ভাই দুইটা কিন্তু নিতে পারবেন না। আপনাকে আমি অবশ্যই গিফট করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
দেখেন এই যে হোলসেল প্রাইস, হ্যাঁ একেবারে ডিজিটাল প্রিন্ট, হোলসেল প্রাইস থাকবে অনলি 750 টাকা।
এটা বাইরে দেখতে পাচ্ছি ভালো প্রিন্ট করছে, হ্যাঁ
আর প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের নিজস্ব সিল পেয়ে যাবেন। আমি আপনাকে গ্যারান্টি দিব, আপনি আপনার কাস্টমারকে গ্যারান্টি দিবেন। এই যে দেখেন এটার সিলটা হচ্ছে এখানে।
কপি বাটিকও লেখা আছে।
এগুলার মাদার হোলসেলার হচ্ছে আমরা, এগুলার মাদার হোলসেলার আমরা। এগুলো আমরা চেষ্টা করি যে কোয়ালিটিটা ভালো রেখে প্রাইসটা কিভাবে কমায় দেওয়া যায়, কাস্টমারকে কিভাবে রিজনেবল প্রাইস দেওয়া যায়। কারণ বর্তমান বাজার হচ্ছে আপনার চ্যালেঞ্জিং বাজার। কি চ্যালেঞ্জিং এরকম, যেমন আমি এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি কত, 750 টাকা। আবার কেউ কোয়ালিটি খারাপ করে যেমন জামাটাই সুতি দিয়ে দিবে, আমরা যে গ্রেটা দিয়ে সালোয়ার দিছি ওই সালোয়ারের গ্রেটা জামা দিয়ে দিবে, দিয়ে 700 টাকায় দিয়ে দিবে।
সব দিক থেকে কোয়ালিটি মেইনটেইন করার চেষ্টা করেন।
মানে এরকম চ্যালেঞ্জিং বাজার। তো এই চ্যালেঞ্জিং বাজারের মধ্যে আমরা সব দিক দিয়ে কোয়ালিটি মেনটেন করে প্রাইসটা কিভাবে কমানো যায় ওইটা চিন্তা করে আমরা কিন্তু একটা কাস্টমারকে প্রাইস দিই। কারণ একটা কাস্টমার আমার কাছ থেকে প্রোডাক্ট নিবে আশা করে, কি আশা, যেমন আমি প্রোডাক্টটা নিব, আমি বিজনেস করে যেন সফল হইতে পারি, প্রোডাক্টটা নিয়ে আমি আমার টাকাটা যে প্রোডাক্টের উপর খাটাবো এটা নিয়ে যেন আমি 100-200 টাকা প্রফিট করতে পারি, ওই আশায়। তো আমি এতটুকু গ্যারান্টি দিতে পারতেছি যে আমার কাছ থেকে যারা প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ প্রোডাক্ট নিয়ে যেটা সেল করতে না পারবেন ওই প্রোডাক্ট আমি চেঞ্জ করে দেবো। মানে আপনাদের কোনো লস নাই, আপনাদের কোনো লস নাই, যা লস হবে লাভ হবে, লাভ আপনাদের লস আমার। দেখেন হোলসেল প্রাইস অনলি 750 টাকা। যে কালার গুলো দেখেন, এগুলার কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের গোডাউনের মধ্যে বান্ডিল বাই বান্ডিল করা আছে, যত পিস লাগে নিতে পারবেন। এই যেদিকে দেখেন ভিডিও কলের মাধ্যমে কিন্তু প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আর চলেন আজকে অন্য কিছু, এই যে আরি প্রোডাক্টের ভিতরে কিছু প্রোডাক্ট দেখাই দিই, যেগুলো কিন্তু চিকেন আরি, ডিজিটাল আরি যেগুলো দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট, এগুলো অনেকে চেনেন, এগুলোর বিষয়ে বেশি কিছু বলতে হবে না কারণ অনেকে চেনেন।
আচ্ছা
এগুলো আমরা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন মার্কেটে কিন্তু পাইকারি বেচি, বাংলাদেশের বিভিন্ন মার্কেটে পাইকারি বেচি। সো এই ধরনের যে প্রোডাক্টগুলো সরাসরি আপনি যদি 10 পিস প্রোডাক্টও নেন ওই ক্ষেত্রে আপনি কারখানা থেকে নিতে পারতেছেন, মানে 10 পিস প্রোডাক্ট আপনি সরাসরি কারখানা থেকে নিতে পারতেছেন, মানে আপনি কেনার ক্ষেত্রে দিতেছেন। আর একটা প্রোডাক্ট যখন আপনি কেনার ক্ষেত্রে দিতে পারবেন ওই ক্ষেত্রে আপনি ওই প্রোডাক্টটা বিক্রি করে দিতে পারবেন। দেখেন এটা চিকেনারির মধ্যে ফ্রন্ট পার্টটা সম্পূর্ণ চিকেনারি কাজ করে, এটার ওনাটা থাকবে সম্পূর্ণ চিকেনারি কাজ করে। এটার প্রাইসটা আজকে কত দিব ভাই?
আচ্ছা আচ্ছা, একটু কমায় টমায় দিয়ে দিবেন ভাই,
প্রাইসটা কত দেওয়া যায়? আজকে প্রাইস দিব অনলি 890, অনলি 890।
কমায় দিচ্ছেন?
ভাই রিটেলে এই মালটা আপনি বেশি না, আমাদের তো 10 টাকা ভাড়া লাগে, 10 টাকা ভাড়া লাগে গাউসে, যেটা খুচরা মার্কেট, খুচরা মার্কেটে যান এই মালটা মিনিমাম 13 থেকে 1400 টাকা লাগবে মিনিমাম।
আচ্ছা আচ্ছা
এই মালটা আমি পাইকারি দিয়ে দিচ্ছি কত, 890। ধরেন আপনি 200 টাকা প্রফিট করলেন বা 300 টাকা প্রফিট করলেন, ওই ক্ষেত্রেও আপনি এই মালটা 1100-1200 টাকা বিক্রি করতে পারবেন। মানে আপনার যে আশেপাশের খুচরা দোকান আছে ওই দোকান থেকে আপনি 200-250 টাকা 100 টাকা ইজিলি কমে বিক্রি করতে পারবেন।
আচ্ছা
আর একটা কাস্টমার যখন আপনার কাছে মার্কেট থেকে মানে বাজারের থেকে আপনার কাছে কমে পাবে, তাহলে ওই কাস্টমারটা তো ওই গাড়ি ভাড়া দিয়ে বাজারে যাবে না, আপনার কাছ থেকেই নিবে। আর কোয়ালিটি মেন হচ্ছে কোয়ালিটি। আমাদের কাছ থেকে আপনি কোয়ালিটি 100% সিকিউরিটি নিয়ে প্রোডাক্ট নিতে পারবেন, কারণ আমরা কোয়ালিটি 100% সিকিউরিটি দিচ্ছি। প্রত্যেকটা প্রোডাক্টের কাপড় প্লাস রঙের 100% গ্যারান্টি, কারণ এগুলো ডিজিটাল প্রিন্ট, এগুলা ডিজিটাল প্রিন্ট, এগুলো লোকাল কোনো প্রোডাক্ট না, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের প্রোডাক্ট।
আচ্ছা,
হোলসেল প্রাইস অনলি 890।
কয়টা করে কালার আছে এগুলোর?
ভাই কালার আছে অনেকগুলো, এই যেদিকে কালারগুলো একটু দেখা দিন। এগুলো মাল তো এখন শেষ, কারণ এখন হচ্ছে বিকাল টাইম, মাল তো শেষ, সারাদিনে সেলের পরে মাল ঢুকবে আবার সন্ধ্যার দিকে চলে আসবে।
আচ্ছা,
তো চলেন জমজমের কিছু কালেকশন দেখাই। জমজমের এ গ্রেডের যেগুলো, মনে করেন এটা যদি তিনটা বিছায় আপনি শুয়ে পড়েন, আপনার অটোমেটিক ঘুম চলে আসবে, এত সফট।
এত সফট,
যে দেখেন এটা সম্পূর্ণ জমজমের এ গ্রেডের প্রোডাক্টটা, হোলসেল প্রাইস দিব এটার অনলি 840 টাকা।
সরাসরি কারখানায় তৈরি।
সরাসরি কার আরো 40 টাকা ডিসকাউন্ট, আরো 40 টাকা ডিসকাউন্ট, মাত্র 800 টাকা।
আরো তো
দেখেন হোলসেল প্রাইস অনলি 800 টাকা।
আচ্ছা,
সো যারা পারচেজ করতে চান আমি বলবো যে দেরি না করে অবশ্যই নিয়ে নেন, কারণ এই টাইপের কোয়ালিটি থাকে না। আমরা কিন্তু বেশিরভাগ প্রোডাক্ট করি অর্ডারই। অর্ডারই বলতে কিরকম, সাপোজ আপনি বড় ব্যবসায়ী, আপনি একটা মাল করাবেন, আপনি এই প্রোডাক্টটা আপনি 1000 পিস করাইবেন, ওইটা আমাদের কারখানায় করাইতে পারবেন।
একটু ব্যতিক্রম প্রিন্ট করছে।
আমি বললাম না আজকে যে ডিজাইন গুলো নিয়ে আসছি একেবারে রাজকীয় ডিজাইন। এই টাইপের ডিজাইন গুলো কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইন কপি করা। যে প্রোডাক্ট গুলো কিনা রিটেলে, রিটেল বলতে কি পাইকারিতে 1500-1600 টাকা বিক্রি করে, অরিজিনাল যে পাকিস্তানিটা 1500, 1600, 2000 টাকায় বিক্রি করে, ওই প্রোডাক্ট গুলো আমি মাস্টার কপি দিচ্ছি 800 টাকায়, মাত্র 800 টাকায়।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা রিটেল কোনো কাস্টমারে ধইরা বলতে পারবে না যে ভাই এটা মাস্টার কপি, কারণ প্রোডাক্টের কোয়ালিটি 100-এ 100 পাবেন।
গোমর থাকে এগুলোতে বেশি।
দেখেন মাত্র 800 টাকা পারচেজ করতে পারবেন জমজম সুইস লোন এ গ্রেডের গুলো। দেখেন আজকে এমন প্রোডাক্ট এমন প্রাইসে দিচ্ছি যে ভাবার বাইরে, আমি নিজেও বিশ্বাস করতে পারতেছি না ভাই। এটা কিন্তু এই প্রাইসটা আমি সেল করি না, ওইটা না, এই প্রাইসটা আমি বেচি। কাদের কাছে বেচি? যারা 1000 পিস, 1500 পিস বা এক লট পুরা মাল নেয় তাদের কাছে বেচি। কিন্তু আজকে লাভের কথা বাদ, লাভের চিন্তা করতেছি না, সরাসরি কারখানার যে লাভটা আছে, মানে কারখানার যে শ্রমিক বিল আছে, যে মেশিনের খরচা আছে, ওই খরচাটা ধরে ওই লাভটা দিয়ে আজকে প্রোডাক্ট দিচ্ছি, শোরুমের লাভ বাদ। এই যে আমরা যে খাটতাছি, আমাদের দোকান ভাড়া আছে, প্লাস যে কারেন্ট বিল আছে, মানে বিভিন্ন একটা শোরুমে কিন্তু ভাই অনেক খরচ।
ভাই তাইলে ব্যবসায়ী যারা আছে তারা নিলে কিনতেই লাভ করবে।
অবশ্যই কিনতে লাভ করবে, কারণ আজকে দিচ্ছি সরাসরি কারখানার লাভে, শোরুমের লাভ বাদ, মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকায় দিচ্ছি।
কালার কি ফুটাইছেন ভাই, অনেক কালার আছে জমজমের মধ্যে।
দেখেন অনেক কালার আছে ভাই, কালার গুলো একটু দেখাই দিন। এগুলো কিন্তু এখন তো ভাই মাল কম, বললাম না সারাদিনে সেলের পরে একটু পরে মাল বাস করতেছে, একটু পরে আসবে, ডিসপ্লে দেওয়া হয়ে যাবে। যারা শপে আসবেন বিভিন্ন কালার নিতে পারবেন। তো চলেন বাটিকের অন্যরকম কিছু কালেকশন দেখাই, যে বাটিক সিকুইনের মধ্যে এই টাইপের কোয়ালিটি গুলো কিন্তু অনেকে চিনেন।
আচ্ছা,
দেখেন একেবারে ভাইরাল কালেকশন ভাই।
ভাইরাল কালেকশন এগুলো।
এই যে দেখেন এই টাইপের কোয়ালিটি গুলা আজকে হোলসেল প্রাইস কত দিব বলেন? একটা কালার খুলে দেখে, আমার ফেভারিট একটা কালার খুলে দেখাই।
অনেক কালার আছে এগুলোর মধ্যে, হ্যাঁ?
অনেক কালার আছে ভাই, যে দেখেন এটার মধ্যে মিনিমাম 15টা কালার আছে, মিনিমাম 15টা কালার। কারণ এই প্রোডাক্টটা অনেক রানিং। আর এগুলা যারা অনলাইনে বিক্রি করে, যারা অনলাইনে 1200-1300 টাকায় বিক্রি করে, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে খুচরা বিক্রি করে এগুলো। আর যারা রিটেলের মনেকে দেখবেন হোলসেল প্রাইসটা এটা বেচে কত, 850। মানে প্রফিট কেউ ছাড়তে চায় না ভাই, আপনার লাভ কি আপনি ছাড়তে যাবেন, আমার লাভ আমি ছাড়তে যাবো। বাট আজকে আপনার ভিউয়ারদের জন্য, আমার ভাই বোনদের জন্য আমি প্রোডাক্টের প্রাইসটা একবার সীমিত করে দিচ্ছি, মাত্র 650, মাত্র 650।
সব সস্তা দিয়ে দিতেছেন,
ভাই আপনার প্রোডাক্টের কোয়ালিটিটা ধরে দেখেন কোনো ব্যতিক্রম আছে কিনা, একেবারে সফট।
সব
এটার যে গ্রেটা আছে ওই গ্রেট আমাদের নিজস্ব, মানে আমি প্রথমে বলছি যে আমরা ডিরেক্ট সুতা থেকে A to Z আমাদের নিজস্ব। দেখেন হোলসেল প্রাইস অনলি 650। তো আমাদের একটা কার্ড দেখা দিচ্ছি, অনেকে আবার ভুগি চুগি ভাবতে পারে। দেখেন এটা হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেসটা, ওপি বাটিকঘর, আর এটা হচ্ছে আমাদের টেক্সটাইল। আমরা কিন্তু ডিরেক্ট সুতা থেকে একেবারে A to Z সম্পূর্ণ প্রোডাক্ট আমাদের নিজস্ব, প্রত্যেকটা আমাদের নিজস্ব লোক দ্বারা প্রোডাক্ট প্রস্তুত করানো হয়। দেখেন এটা হচ্ছে এমব্রয়ডারির মধ্যে, এমব্রয়ডারির মধ্যে দেখেন কি কালেকশন নিয়ে আসছে আজকে। ডিজাইনটা দেখেন একেবারে আগুন ঝরা ডিজাইন, একবার ইউনিক ডিজাইন। হোলসেল প্রাইস পাবেন কত? অনলি 650। আজকে হোলসেল প্রাইস অনলি 650। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ছাড় দিয়ে দিলাম। আর একটু তাড়াতাড়ি দেন না, ওনা পাঁচা দিই, সমস্যা কি? ওনাটা একেবারে পাঁচাত, একেবারে পাঁচাত, সালোয়ার টাইগো 7-8 এক্সট্রা। দেখেন সবার জন্য পিসেস, একেবারে viral collection. Wholesale price only 650 টাকা। আজকে আমি যেই ভাই এই প্রোডাক্ট কিন্তু রাখতে পারি না আজকে বৃষ্টির কারণে, কিন্তু ওই যে যারা অনলাইনে বিক্রি করে তারা আসতে পারে না, এই জন্য এই মালটা দেখাইতে পারতেছি না, এই মালটা দেখাইতে পারতেছি না।
বাজারে এগুলোর অনেক চাহিদা আছে, সেল হয়ে যায় তাড়াতাড়ি।
তো এই মালটা দেখানোর কোনো প্ল্যানিং ছিল না, কারণ এটা থাকে না। দেখেন ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন একেবারে ইউনিক, প্রত্যেকটা ডিজাইন একবার ইউনিক, প্রত্যেকটা ডিজাইন একবার ইউনিক পাবেন। হোলসেল প্রাইস অনলি 650 টাকা। আজকে বৃষ্টি বিদায় কিন্তু অনলাইনে যারা বিক্রি করে, অনলাইনে যারা অর্ডার নিয়ে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে যায় তারা আসতে পারেন, এই জন্য আজকে প্রোডাক্টটা দেখাইতেছি। এই প্রোডাক্টগুলো কিন্তু আমি, আমার বিশ্বাস আমি দিতে পারবো আপনাদেরকে। আর আজকে আমি যে প্রোডাক্টগুলো দেখাইতেছি, আপনি সবগুলো প্রোডাক্ট থেকে আপনারা মিলায়ও কিন্তু মিনিমাম যদি 10 পিসও নেন, মানে সরাসরি কারখানা থেকে সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে যদি 10 পিসও নেন তাহলেও নিতে পারবেন। কারণ আপনি নিবেন বিজনেস করার জন্য। আমি প্রথমে বলে দিছি যারা বিজনেস করার জন্য নেবেন তারাই একমাত্র আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আর থ্রি পিসের পাশাপাশি বেডশিটের কিন্তু আমাদের স্টক পেয়ে যাবেন, প্রত্যেকটাই এক ফুল এক ফুল পাবেন, আর অন্যান্য প্রিন্টের পাবেন। তো চলেন চাদর, দুই একটা চাদর দেখাই দিই। দেখেন এগুলা কিন্তু সম্পূর্ণ 7 ফিট বাই 8 ফিট পেয়ে যাবেন। দেখেন ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ 7 ফিট বাই 8 ফিট চাদর, একেবারে কিং সাইজ চাদর প্লাস কভার।
কিং সাইজ
এই যে দেখেন চাদরের সাইডটাও সেলাই করা, দুইটা মাথার বালিশের কভার পাবেন প্রত্যেকটার সাথে, কভার গুলো থাকবে একেবারে সেলাই করা। সিনারি ডিজাইনটা তো ভাই, ডিজাইনটা দেখেন একটু ভালো করে ধরো, এটা একেবারে বেস্ট ডিজাইন, একেবারে বেস্ট একটা ডিজাইন।
কি নিয়ে আসছেন?
এটা তো একবারে রাজকীয় ডিজাইন। এটার হোলসেল প্রাইস মাথা শুনলে মাথা নষ্ট হয়ে যাবে। হোলসেল প্রাইস দিব অনলি 680 টাকা। দেখেন কভার গুলো দেখাই দিচ্ছি, প্রত্যেকটার সাথে স্ট্যান্ডার্ড কোয়ালিটির দুইটা কভার পেয়ে যাবেন, মাথার বালিশের কভার। দেখেন মাত্র 680 টাকা, একেবারে রং কষের 100%।
আচ্ছা,
এই লো, এটা কি ভাই? এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন ভাই, একেবারে সেরা একটা ডিজাইন। হোলসেল প্রাইস দিব অনলি 680 টাকা। দেখেন আজকের প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু প্রাইসটা একেবারে সীমিত করে দিচ্ছে।
আচ্ছা,
যেটার কালার আছে দেখেন এদিকে এক ফুলের আরেকটা প্রোডাক্ট দেখাই দিচ্ছি, যে দেখেন এক ফুলের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন এটা, এই যে একেবারে রানিং কালেকশন ভাই।
খুব চলে। হ্যাঁ
এই ডিজাইনটা আপনি দেখেন একটু, ডিজাইনটা একটু দেখেন, একেবারে রানিং।
ভাই, এটা কি জীবন্ত ফুল নিয়ে আসছেন?
আর এগুলা কিন্তু 7 ফিট বাই 8 ফিট একেবারে কিং সাইজটা ইয়ার জন্য, খাটের জন্য, বাংলাদেশের যে কোনো খাটের মধ্যে ইজিলি হয়ে যাবে। কালার আছে এই যেদিকে এদিকে কালার, এগুলা কিন্তু আমাদের অলরেডি প্রোডাক্ট কাটা হয়ে গেছে, প্রোডাক্ট কাটা হয়ে গেছে, সেলাই হইতেছে। তো একটু রিজনেবল, একটু কম প্রাইসের মধ্যে দিয়ে একটা বেডশিট দেখাই দিই। অনেকে আবার প্রিন্টের মধ্যে একটু কম প্রাইসের বেডশিট খোঁজে, তো তাদের জন্য আমাদের কাছে কালেকশন আছে। এই যে দেখেন এই কালেকশন গুলো 7 ফিট বাই 8 ফিট একেবারে কিং সাইজ থাকবে, 7 ফিট বাই 8 ফিট একেবারে কিং সাইজ পেয়ে যাবেন। দেখেন হোলসেল প্রাইস পাবেন অনলি 450, একেবারে কমের মধ্যে ভাই।
এটা কমের মধ্যে
এটাও কিন্তু এই যে দেখেন সেলাই করা, বালিশের কভার গুলো একেবারে সেলাই করা, এটার মধ্যেও কালার পেয়ে যাবেন। এটাও কিন্তু হোমটেক্স, আমরা কিন্তু ব্র্যান্ড ছাড়া কোনো কিছু বেচি না, সব ব্র্যান্ড। এই ডিজাইনটা দেখেন, হোলসেল প্রাইস অনলি 450 টাকা এই বেডশিট গুলোর। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর আমাদের পেজটা সবাই ফলো করে দিবেন। আর আমাদের পেজ থেকে যে যে কালেকশন গুলো ভালো লাগবে, নিত্য নতুন কালেকশন গুলো দেখে আমাদের মেসেঞ্জারে বা ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে দিবেন। দেখেন আমাদের পেজের নামটা বলে দিচ্ছি আবার, এটা OPIBATIKGHOR, OP batik ঘর। অবশ্যই ফেসবুকে সার্চ করলে পেয়ে যাবেন। আর আমাদের পেজের মধ্যে সবাই নিত্য নতুন আইটেমগুলো, কালেকশন গুলো দেখতে পারবেন। দেখেন আরেকটা কালেকশন দেখা দিচ্ছি, এটা কিন্তু পুরোটাই ভালোবাসায় ভর্তি। দেখেন একেবারে ভালোবাসায় ভর্তি ভাই।
লাভ
হোলসেল প্রাইস দিব কত? অনলি 550। দেখেন একবারে কিং সাইজ, একেবারে কিং সাইজ, এটারও সেলাই করা, প্রিন্টের যা চাদর আছে সব সেলাই করা, একেবারে king size, wholesale price only 550 টাকা। সিলটা দেখা যাও,
হোমটেক্স
প্রত্যেকটাই হোম টেক্স। আরেকটা কালার দেখা দিচ্ছে এটার, এটা কিন্তু প্রাইস থাকবে মাত্র 550 টাকা। দেখেন এই আরেকটা ডিজাইন, দেখেন ডিজাইন দেখেন আজকে ডিজাইন কিন্তু আজকে সব সেরা design,
three piece plus bedsheet দুটা নিয়ে ব্যবসা করতে পারবে একসাথে।
সব কালেকশন পেয়ে যাবেন, থ্রি পিস প্লাস বেডশিট সব কালেকশন পেয়ে যাবেন। আর আবার বলে দিচ্ছি প্রথম থেকে আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে 2500 নারায়ণগঞ্জের বান্টি বাজার, Haji Nurul Islam Molla shopping complex, OP batik Ghar. Imo WhatsApp নাম্বারটা বলে দিচ্ছি 01330501380, 01301966026। অবশ্যই যার যে কালেকশনটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, আপনি চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। আমরা ওই যে অন্যদের মতো ভাই বুগি চুগি করি না যে ভাই আপনি ছবি তুলে দেন বা যে ছবি দেখে নেওয়া লাগবে, ভিডিও কল দেওয়া সম্ভব না, ওইরকম না। আমরা বলি যে আপনি ভিডিও কল দিতে পারলে সবচেয়ে বেশি ভালো। আর সবচেয়ে বেশি ভালো কি, আপনি শপে আসতে পারলে, আপনি শপে আসছেন, একটা মাল দেখছেন, পুরো বাজারটা ঘুরছেন, আইডিয়া করতে পারছেন যে আসলেই আমি কমে দিচ্ছি কিনা, আইডিয়া করতে পারছেন। তো আজকের এটাই, যারা যারা নিতে চান অবশ্যই মিনিমাম 10 পিস হলেও আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
অনেক
মানে 10 পিস প্রোডাক্ট হইলেও নিতে পারবেন। সর্বোচ্চ সর্বনিম্ন যারা 10 পিস নেবে তারাই নিতে পারবেন। সো যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর যার যে কালেকশনটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ বা মেসেজ ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।